শহরের জল সরবরাহ ব্যবস্থা আরও মজবুত করতে শিলিগুড়ি পুর নিগমের তরফে উদ্বোধন করা হলো পাঁচ হাজার লিটারের দশটি জলের ট্যাঙ্ক। মঙ্গলবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ দুলাল দত্ত, কাউন্সিলর মানিক দে সহ অন্যান্য আধিকারিকরা। পুর নিগম সূত্রে জানা গিয়েছে, দশটি ট্যাঙ্কের মধ্যে আটটি শহরের বিভিন্ন এলাকায় জল সরবরাহে ব্যবহৃত হবে। বাকি দুটি ট্যাঙ্ক শহরের গাছপালায় জল দেওয়ার জন্য ব্যবহার করা হবে। প্রশাসনের দাবি, এই উদ্যোগ শহরের পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি পরিবেশ রক্ষার্থেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
সেটা আমরা ড্রাই সিজনে রাস্তা ধোয়া এবং গাছের জল আমরা দিতে পারবো, যেগুলো ছোট ছোট গাছ আমরা বিভিন্ন জায়গাতে লাগাচ্ছি, কিন্তু সেই জল আমরা এসটিপিতে ওয়েস্ট ওয়াটার রিইউজ করার যে পরিকল্পনা আমাদের জুলাই মাসে একটা চালু হয়ে যাবে, সেখান থেকে জল নিয়ে আমরা এটা করব। কারণ পানীয় জল অনেক মহার্ঘ, এই জল দিয়ে রাস্তা ধোয়া বা গাছে পরিচর্যার জন্য গার্ডেনিংয়ে সম্ভব হবে না। আমরা তার জন্য এসটিপি আমাদের দুটো, একটা এসটিপি খুব তাড়াতাড়ি চালু হবে, আরেকটা এসটিপি নৌকাঘাটের কাছে, ওটা আরও মাস চারেক পাঁচেক টাইম লাগবে, পুজোর আগে পরে চালু হবে। আর এসটিপি থ্রি আর টু, এসটিপি ওয়ানটার কাজ শুরুর প্রক্রিয়া চালাতে বলেছে, আমরা সেই প্রক্রিয়া করছি, ওটা অনেক সময় লাগবে। এই দুটো এসটিপি এবং আমাদের একটা ডিপ টিউবওয়েল আছে ডাম্পিং গ্রাউন্ডে, সেখান থেকেও আমরা কিছু জল পাবো, সেই জল দিয়ে আমরা এই কাজটা করব। এবং এই নিয়ে আমাদের ছত্রিশটা জলের ট্যাঙ্ক আমরা আগে অল্প কটা ছিল, দশ বারোটা ছিল, আমাদের ছত্রিশটা জলের ট্যাঙ্ক আমরা এই তিন বছরের মধ্যে সেই সংখ্যা বাড়াতে পেরেছি এবং মানুষের প্রয়োজনে মানুষের কাজে এই পরিষেবা কাজে লাগবে। এখানে আমাদের মোট চার কোটি উনসত্তর লক্ষ পাঁচ হাজার টাকা খরচ হলো এই গাড়িগুলো কেনার জন্য, এবং একটা গাড়ির দাম হচ্ছে ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার পাঁচশো টাকা।
কতগুলো গাড়ি দাদা আজকে?
দশটা গাড়ি পাঁচ হাজার লিটার।
আরে মোবাইল ঢোকালে হবে না তো ভাই।
এটা আমাদের ওই এসটিপি থ্রিটা চালু হয়ে গেলে এই জলটা ইউজ করতে হবে।
ওই জলটা আমরা ইউজ করতে পারবো।
এই জলটা।
এই গাছে দাও, এদিকে দাও, রাস্তা যেন না যায়।
শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। এবং এই মুহূর্তে আমরা সেই আপডেট।
আজ শিলিগুড়ি পৌর নিগমের উদ্যোগে।